কি গো, কই তুমি?
কি?
আরে তুমি এন বসে রইছো, তোমার দর্শকরা তো মনে করছো তুমি হারায় গেছো গা।
হারায় গেছি তো, দেশের যে পরিস্থিতি, না হারায় যামু কই?
তো তোমার দর্শকরা তোমার কোনো ভিডিও পায় না, কোনো ভিডিও দিতেছো না ইউটিউবে। সবাই তো অপেক্ষা আছো তুমি ভিডিও দিবা, কোনো লং ভিডিও দাও না, শর্ট দিয়ে খালি চালাইতেছো, কি কারণে?
মানুষের মনে শান্তির প্রয়োজন আছে। মনে যদি শান্তি না থাকে তাহলে কেমনে কি করবো, ভিডিও কেমনে বানাবো?
কি কি হয়েছে তোমার মনে, কি হয়েছে বলো দর্শকদের?
দেশে কি হয়েছে দেখতেছো না? দর্শকরা কি দেখতেছো না দেশের মধ্যে কি হাহাকার লাগে আছে, কি যুদ্ধ, কোটা আন্দোলন লইয়া তো আজকে প্রায় 15 দিনের বেশি গন্ডগোল চলতেছে। তো যাই হোক, পদত্যাগ করছে হাসিনায়, মাঝখান দিয়া কি থার্ড পার্সন হাঙ্গামা লুটপাট শুরু করছে। এর লেগে তো আর ছাত্ররা এই আন্দোলন করে নাই, দেশে শান্তির লেগে করছে। দেশে তো আর অশান্তি বাড়ায় দিছে, এটা তো চায় নাই, আমরাও চাই নাই। আমরা চাইছি দেশে শান্তি, কই আর অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
তো যে কোনো যেই দলে আসুক না কেন আঙ্গ তো কোনো ক্ষতি না, লাভও না।
আঙ্গ তো লাভ না ক্ষতিও না, কিন্তু কি এই যে মধ্যবিত্ত হয়ে ঠিক গেছি গা।
আজকে কাজ করতে পারি না, কোনো জায়গায় যাইতে পারি না।
15 দিনের বেশি তুমি কাজ করতে পারো না, তার উপর হইছে আবার সব কিছুর দাম বাড়ায় দিছে, ঠিক মতো খাবারও পাইতাছি না। তুমি কাজে গেলে তারপরে সে টাকা আইব, কারণ আমরা মধ্যবিত্ত।
গাইজ বুঝতেই পারতেছেন যে মধ্যবিত্তদের কি অবস্থা। কোটা আন্দোলন করে ঠিক আছে করুক, আন্দোলন হইতাছে হোক, আমাদের কোনো আপত্তি না, আমরা কোনো দলের না, কিন্তু দেশের যেই অবস্থা, আমরা যে কাজ করে খামু সেই অবস্থা নাই।
তা এই পরিস্থিতি নাই তো, বাসাতে বেরোতে পারি না, কি কারগুজারি করছে, কি উমুক কি তুমুক, কি নেট নাই, এই টেনশন।
তো সবচেয়ে
এমবি দিয়ে মোবাইল চালানো যাইতো না, ওয়াইফাই বন্ধ, মাঝে মাঝে সিমেও নেট পাই না, ফোনে যে কারো লগে কথা কমু, যোগাযোগ করবো, ওই ব্যবস্থাও নাই। পড়ছি আমরা এক ঝামেলার মধ্যে। আমরা এই দেশ চাই নাই। অন যে আরো মানে লাভের চেয়ে ক্ষতি মনে হইতাছে বেশি হয়ে গেছে।
জায়গা জায়গায় আগুন দেখতেছি, নেটটা খুললেই আগুন, রাহাজানি।
আগুন হইতাছে, লুটপাট করতেছে, মানুষ ধরতেছে, মারতাছে, কি করতেছে।
তো এরকম আমরা চাই না, আমরা চাই দেশটা অনেক শান্তিময়, শান্তি হোক। ছাত্ররা হিসাবে দেশটা স্বাধীন করছে আবার নতুন করে, তো এরকম।
হাজারো হাজারো বাবা মার বুক খালি কইরা এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা একটা আলোর আশা দেখতে পাইছি, কিন্তু এই জায়গার মধ্যে আবার কি হইতাছে এটি আমরা এটা চাই নাই, লুটপাট চাই নাই। আমরা চাইছি শান্তিপূর্ণ একটা বাংলাদেশ।
যেন আমরা দুই মুঠো ভাত খেয়ে আমরা বাঁচতে পারি, মানে মান সম্মান নিয়ে বাঁচতে পারি। আমরা কাজে যাইতে পারি না, এই কারবোজারি করে রাখছে। তারপরে এখন তো আতঙ্কে যেতে পারতাছি না, জায়গা জায়গায় আগুন দিতেছে, মারামারি লুটপাট হইতাছে, খুবই ভয়ে আছি গাইস।
রাস্তায় গন্ডগোল।
সবাই দোয়া করি যাতে আবার দেশটা মানে শান্তিপূর্ণ হয়ে যায়। ছাত্ররা যেই রক্ত দিছে এই রক্তের বিনিময়ে যাতে দেশটা আবার শান্তি ফিরে আসে, সবাই দোয়া করি। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বললে বলতে পারো।
দর্শকের উদ্দেশ্যে আর কি কম, আমার মতো তো সবাই নিরহ, সবাই তো এরকম বসে রয়েছে,
হ্যাঁ, মধ্যবিত্তরা সবাই খুবই কষ্টে আছে, এটা আমি জানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সোনার বাংলাকে সবাই সম্মান করবেন। কিছু মানুষের জন্য আমাদের দেশটা খারাপ, ঠিক আছে, নাহলে দেশটা করলাম খুবই ভালো, কিন্তু কিছু মানুষ বদনাম করছে, এছাড়া আর কিছুই না।
দেশটা খারাপ হয়ে যাচ্ছে।
তো আমরা যেমন ছাত্ররা রক্ত দিয়া এই দেশটা স্বাধীন করছে, সবাই আমরা এই সম্মানটারে বজায় রাখবো, ঠিক আছে। আর তাদের জন্য, শহীদদের জন্য আমরা দোয়া করি খাস দিলে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।